খালি শুভেন্দুর একটা নেই, আর আমার কিতা হইল?
গত 5/3/2019 আগরতলা থেকে বেঙ্গালুরুর উদ্দেশ্যে হামসফর এক্সপ্রেস ধর্মনগর রাত আনুমানিক 8টার সময় এসে পৌঁছায়। তখন আরপিএফের রেগুলার একটা চেকিং চলছিল। ওই চেকিং চলাকালীন সময়ে ট্রেনের মধ্যে পাঁচজন লোককে সন্দেহজনকভাবে দেখা যায়। তখন ওরা ওদেরকে ট্রেন থেকে নামিয়ে ওদের তল্লাশি করে। তল্লাশি করে ওদের কাছ থেকে প্রায় 29.5 কেজি গাঁজা পাওয়া যায়। এই গাঁজাগুলো আরপিএফ এবং এই লোকগুলোকে নিয়ে জিআরপিএসের কাছে নিয়ে যায়। পরবর্তী সময়ে জিআরপিএস একটি কেস রেজিস্ট্রি করে, যার নাম্বার ছিল 5/2019, এবং গত 4/9/2019 আদালতে এদের বিরুদ্ধে চার্জশিট জমা হয়। মাননীয় বিচারপতি মৃদুল চক্রবর্তী, অ্যাডিশনাল সেশন জাজ, উনি চার্জ ফ্রেম করেন 24/9/2019, 20B(2) এবং C/29 এনডিপিএস এর ধারায়, এবং টোটাল 11 জনের সাক্ষ্য গ্রহণ করা হয় বাদী পক্ষে, একজন বিবাদী, সে নিজে বিবাদী পক্ষে সাক্ষ্য দেয়। সাক্ষ্য গ্রহণের পর গত 6/11/2024 এবং 4/12/2024 এই মামলায় আর্গুমেন্ট হয়। আর্গুমেন্ট শেষে আজ 10/3/2025 মাননীয় বিচারপতি অ্যাডিশনাল সেশন জাজ মৃদুল চক্রবর্তী মহোদয় এই মামলার রায় দেন। পুনম দেবী, সুনিতা দেবী, সুরেশ মণ্ডল, রজনী রমন ভারতী, এই চারজনকে 10 বছরের সশ্রম কারাদণ্ড দেন এবং প্রত্যেককে 1 লক্ষ টাকা করে জরিমানা করেন এবং অনাদায়ে আরও 6 মাসের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন।